আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো ঝর্ণার গান, সত্যেন্দ্রনাথ দত্ত, ছন্দের কবি। ছন্দের কবি সত্যেন্দ্রনাথ দত্ত হচ্ছে একটা ছন্দের কবি। আহ উনি সবসময় ছন্দের মাধ্যমে তার কবিতাগুলোকে লিখে থাকেন। এই ঝর্ণার গান কবিতায় কবিতাই করেছেন। এটা একটা কাল্পনিক কবিতা। এই কবিতায় আসলে কবি যা বলেছেন তা আমি বলছি তোমাদেরকে। চপল পায় কেবল ধায়। চপল মানে হচ্ছে চঞ্চল, চঞ্চল, চপল মানে হচ্ছে চঞ্চল, পায় মানে পায়ে, চপল পায়ে কেবল মানে শুধু, শুধু, ধাই মানে দৌড়ায়, ধাও মানে হচ্ছে দৌড়াই। কি বলছে তাহলে, যে এই লাইনটাকে যদি আমরা বলি তাহলে আমরা এইভাবে বলতে পারি, ঝর্ণা খুব চঞ্চল ও দ্রুততার সাথে ছুটে চলে। মানে বলতেছে কি চঞ্চল, ঝর্ণা খুব চঞ্চল, ঝর্ণাকে উদ্দেশ্য করে বলা হয়েছে ঝর্ণা খুব চঞ্চল ও দ্রুততার সাথে ছুটে চলে বা দৌড়ায়। কেবল গাই পরীর গান, কেবল গাই পরীর গান। এখানে কেবল গাই মানে গাওয়া, গাই মানে হচ্ছে গাওয়া, আর পরীর গান এখানে বোঝানো হয়েছে যে ঝর্ণার বলতেছে যে পরীর যে গান গায়, অর্থাৎ ঝর্ণার যে কলকল শব্দ, এই কলকল আওয়াজ যেন পরীর গানের মতো, মানে তার এই কলকল আওয়াজ কিসের মতো, পরীর গানের মতো। পুলক মানে আনন্দ, পুলক মোর মানে আমার, সকল গায়, গায় মানে হচ্ছে শরীর, এই গায় মানে হচ্ছে শরীর, বুঝেছে? তার সকল শরীর যখন এইরকম কলকল শব্দ করে পরীর গানের সাথে যখন তার এই আওয়াজকে তুলনা করা হয়েছে, তখন বলতেছে তখন এই ঝর্ণার মন মানে ঝর্ণার যেন আনন্দ লাগে, তার গা যেন, তার শরীর যেন আনন্দ অনুভব হয় বা আনন্দ জাগ্রত হয়। বিবল মোর সকল প্রাণ। এখানে বিবল বলতে বোঝানো হয়েছে যে অচেতন, বিবল মানে হচ্ছে অচেতন, এখানে অচেতন মোর মানে আমার সকল প্রাণ। এই যখন এইভাবে যখন সে চলে, তা আনন্দে যখন সে জাগ্রত হয় তখন তার মনে হয় যেন সে অচেতন হয়ে গেছে, মানে সে যখন গভীর মগ্ন, ওই মুহূর্তটাকে বলা হয়েছে যে, এই লাইনটাকে এইভাবে বলা যায়, সেটা হচ্ছে যে ঝর্ণা যখন ছুটে চলে, ঝর্ণা যখন ছুটে চলে তখন এই ঝর্ণার ছুটে চলাকে আহ তার শরীর, এই ছুটে চলার সময় যে আহ তার মন আনন্দে পুলকিত হয় এবং এই ঝর্ণা অতিরিক্ত আনন্দে সে হয়েছে অচেতন হয়ে যায়।
শিথিল সব শিলার পর চরণ মুই দোদল মন। অর্থাৎ শিথিল মানে হচ্ছে কি নরম, শিথিল মানে হচ্ছে নরম। এখানে বলা হচ্ছে যে এই যে ঝর্ণার পানি, এই ঝর্ণার পানি যখন পাথরের, মানে হচ্ছে এইখানে শিথিল বলতে বোঝানো হয়েছে স্থির, যে ঝর্ণার যে পাথরের স্থির বা আহ স্থির পাথরের উপর যে ঝর্ণার পানি যায়, এবং তখন এই ঝর্ণার পা যখন এই আহ মানে হচ্ছে এই পাথরের উপরে পড়ে, তখন যেন মনে হয় যে সে দুলতে দুলতে যাচ্ছে। এটাকে বোঝানো হয়েছে যে তখন যেন সে দুলতে দুলতে যাচ্ছে। দুপুর ভোর ঝিঝির ডাক, মানে যখন দুপুর হয়, দুপুরে কিংবা ভোরে কি করে এক ধরনের পোকা ডাকে, সেটা হচ্ছে ঝিঝি পোকা। আর এই ঝিঝি পোকার ডাক যখন হয় তখন পথ ঝিমায়, তখন কিন্তু পথ একদম নিস্তব্ধ থাকে, মানে কোনো সাড়া শব্দ থাকে না। ঘুমায় বন, অর্থাৎ বন যে রয়েছে জঙ্গল, সেটাও কি করে ঘুমায়। বিজন দেশ কুজন নাই, দেশ বলতে এখানে বনকেই বলা হয়েছে। এই ঝর্ণা আসলে কিসের মধ্যে থাকে? একটা বনের মধ্য দিয়ে চলাচল করে। এই যে বন, ঝর্ণার যে ছুটে চলা, এটাকে বলা হয়েছে বিজন মানে হচ্ছে নির্জন, কুজন মানে হচ্ছে কলরব, মানে হচ্ছে পাখির যে ডাক, সেটাকে বলা হয়েছে যে বনে কোনো আওয়াজ থাকে না ওই সময়টাতে, মানে একদম নির্জন থাকে, এই কথাটাকে বলা হয়েছে। তারপর বলা হচ্ছে মানে পাখির ডাকও থাকে না, এটাও বলছে। নিজের পায় বাজাই তাল, একলা গাই একলা ধাই, মানে হচ্ছে কি যে নিজের পায়, এখানে ঝর্ণা বলতেছে যে আহ আমি একলা তাল মিলাই এবং একলা গান গাই, আহ একলা একলা গান গাই, একলা ধাই মানে একলা দৌড়াই। সে বলতেছে কি যে আমি একলা গান গাই, একলা দৌড়াই, একলা নিজের পায়ে নিজে তাল মিলাই, এটা সে একা একা বলতেছে, ঝর্ণা বলতেছে। তারপর বলতেছে কি যে দিবস রাত সাত সকাল ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড়, ভয় দেখায় চোখ পাকায়, শঙ্কা নাই সমান যাই। এখানে বলা হয়েছে যে এই যে ঝর্ণা, ঝর্ণার মনে হচ্ছে যে পাহাড় যেন, মানে এই দিন নাই রাত নাই ঝর্ণা কি করে সাজ মানে হচ্ছে সেজে থাকে, আর মানে সব সময় সে সেজে থাকে। নির্জন পাহাড়গুলো যেন কি করে তার দিকে অর্থাৎ ঘাড় ঘুরিয়ে থাকে, তার দিকে ঘাড় ঘুরাচ্ছে। সে মনে করে যে এই পাহাড়গুলো তাকে কি করতেছে, ভয় দেখাচ্ছে, এই ঘাড় যে ঝুঁকাচ্ছে, এই ঘাড় ঝুঁকানোর মাধ্যমে পাহাড়গুলো তাকে ভয় দেখানোর চেষ্টা করছে।
এরপর দেখো কি বলছে যে ভয় দেখায় চোখ পাকা, মানে সে মনে সে মনে করে যে পাহাড়টাকে চোখ দেখা চোখ পাকাচ্ছে, ভয় দেখাচ্ছে, কিন্তু সে ভাবতেছে কি শঙ্কা নাই, মানে ভয় নাই, সমান যায়, আমি আমার মতোই যাই, কোনো ভয় নাই, আমি আমার মতোই চলি। এরপর বলতেছে টগর ফুল নূপুর পায়, অর্থাৎ টগর ফুল ফুটে সেখান দিয়ে ঝর্ণা যে ভাবে যায়, অর্থাৎ ঝর্ণার পায়ে টগর ফুলের নূপুর, এটাকে বলা হয়েছে। কোন গিরির কোন কোন গিরির কোন গিরির হিমললাট, মানে হচ্ছে টগর ফুল নূপুর পায় কোন গিরির হিমললাট। কোন মানে হচ্ছে কোন, গিরির মানে হচ্ছে পর্বত, হিম মানে হচ্ছে বরফ, ললাট মানে কপাল। এখানে বলা হচ্ছে যে এখানে কবি বলতেছে এই যে ঝর্ণার যে উৎপত্তিটা হয়েছে, ঝর্ণা যখন চলে তখন টগর ফুলের সাথে মানে টগর ফুলের সাথে তার কি হয়, একটা সম্পর্ক হয়, অর্থাৎ ওই সময়টাতে আহ টগর ফুলের সাথে যখন তার একটু স্পর্শ হয় তখন তার মনে হয় যেন সে নূপুর পাইছে আছে। কোন গিরির মানে যে ঝর্ণার যে উৎপত্তিটা এটা হচ্ছে পর্বত থেকে হয়েছে, যেখানে বরফ গলে তারপর কি করে ভূপৃষ্ঠে পতিত হয়, মানে হচ্ছে এই পাথরের উপর কিংবা হচ্ছে বন জঙ্গলের ভিতর দিয়ে এটা চলতে থাকে। এরপর বলতেছে ঘামলো মোর উদ্ভবে, মানে এই যে এই এইখানে যে বলা হয়েছে যে ঝর্ণার যে উৎপত্তিটা সেটাই এখানে আবার বলছে। কোন পরীর টুটল হার, কোন পরীর টুটল হার কোন নাচের উৎসবে। কবি এখানে বলতেছে, ঝর্ণা বলতেছে যে এই যে উৎপত্তির পর, ঝর্ণা উৎপত্তির পর যখন এই টোটল মানে হচ্ছে ছিন্ন হওয়া বোঝায়, মানে ছিন্ন হওয়া বা হার, হার মানে হচ্ছে হার মানা। এটা বলছে যে কোন পরীর কথা বলা হয়েছে যে একটা কোন একটা উৎসবে যেখানে পরী কি করছে, আহ পরীকে হার মানিয়ে দেয়, উৎসবে পরীকে হার মানিয়ে দেয় এই ঝর্ণা। এই যে হার মানিয়ে দিছে সেটা খেয়াল নাই নাই রে ভাই, মানে সে যে জিতে গেছে, এই ঝর্ণা যে পরীকে হারিয়ে দিয়েছে এটা সে জানেই না, তার খেয়ালই নাই। পাইনি তো সংবাদই, মানে এই সই খোঁজ খবরও সে পায় নাই, এই সংবাদও সে পায় নাই। ধাই লীলাই খিলখিলাই মানে হচ্ছে কি, ধাই লীলাই মানে আমার মতোই, আমি আমার মতোই দ্রুত গতিতে ছুটে চলি এবং শব্দ করতে থাকি, আহ খিলখিলাই। বুলবুলির বুলসাদ, তারপর বলতেছে কি যে এই যে বুলবুলি আছে, এই বুলবুলির যে বুলসাদ বলতে এখানে বোঝানো হয়েছে বুলবুলি একটা পাখির নাম, বুল মানে হচ্ছে কথা আর সাদি মানে হচ্ছে বার বার বলা। তো বুলবুলির পাখির সাথে কি করি, কথা বলি। সে বলে কি যে বুলবুলি যে আছে এই বুলবুলির পাখির সাথে কথা বলি। বন ঝাউয়ের ঝোপগুলায়, বন এবং ঝাউ ঝাউয়ের ঝোপগুলায় এখানে বলা হয়েছে যে ঝর্ণা যে বনের মাঝখান দিয়ে ছুটে চলেছে সেটাকে বলা হয়েছে। তারপর বলছে কালসারের কালসারের দল চরে, কালসারে মানে হচ্ছে হরিণ, হরিণের দল, চরে মানে হচ্ছে বেড়ায়। শিং শিলায় শিলার গায়ে, অর্থাৎ হরিণ তার শিংকে দাঁড়ালো করার জন্য, অর্থাৎ হচ্ছে শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য শিং কিন্তু কি করে, হরিণ কিন্তু তার শিংগুলোকে পাথরে ঘষে এবং সেটাকে ধারালো করে। এই এই হরিণের দলগুলা শিলায় মানে হচ্ছে শিলার পাথর, এই পাথরের ভিতরে তাদের যে শিং রয়েছে সেই শিংগুলোকে কি করে ঘষে। ডালচিনির রং ধরে, যা ওই যে যেটা ঘষে, ঘষার পর সেটা কি হয়, যা ডাল এবং চিনির মতো একটা রং সেখানে ধরে। ঝাঁপিয়ে যাই, লাফিয়ে ধাই, দুলিয়ে যাই, অচল ঠাই, অচল ঠাট। এখানে বলা হচ্ছে কি যে আহ এখানে বলছে যে ঝর্ণা বলছে আমি যখন যাই তখন আমি ঝাঁপিয়ে যাই, আমি লাফিয়ে যাই, আমি হেলে দুলে যাই, আমি স্থির হয়ে যাই। অচল ঠাট মানে হচ্ছে স্থির হয়ে যাওয়া, অচল মানে হচ্ছে স্থির, স্থির হয়ে যাওয়া। তারপর বলতেছে কি নাড়িয়ে যাই, বাড়িয়ে যাই। সে আরো বলতেছে যে আমি কি করি, নাড়িয়ে যাই, নাড়িয়ে যাই এবং কি করি, বাড়িয়ে যাই, নাড়িয়েও যাচ্ছি আবার কি করতেছি, বাড়িয়েও যাচ্ছি। আহ এটা এই ঝর্ণা আহ বলতেছে। তারপর বলতেছে কি টিলার গায়ে ডালিম ফাট, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে টিলার মানে হচ্ছে উঁচু মাটির যে স্তূপ, এখানে যেন ডালিম ফেটে যাওয়ার মতো একটা অবস্থা। যখন সেই ঝর্ণার পানি পড়ে এই ইয়ের উপরে, তখন মনে হয় যেন ডালিম যেমন আকাশ গাছ থেকে পড়ে ফেটে যায়, ফেটে যে অবস্থা হয় সেটার সাথে এখানে উপমা হিসাবে ব্যবহার করা হয়েছে।